ধন্যবাদ। আপনারা জানেন আমরা নির্বাচনের জন্য আমাদের সংগ্রাম তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে ষোলো বছর আমরা রাজপথে একটাই কথা বলেছি, শেখ হাসিনার সরকারের সাথে আমাদের সংগ্রামটা কিন্তু নির্বাচন কেন্দ্রিক। আমরা বারবার বলেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য। আমরা আজও একই কথা বলতেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার যখন বসেছে, আমরা শুরু থেকে অদ্যাবধি আমরা বলেছি সংস্কার চলমান প্রক্রিয়া চলবে, অপরাপর বিচার প্রক্রিয়া চলবে এবং যা করা লাগে সবই করবে, কিন্তু আমাদের প্রধান দাবি নির্বাচন। আর আপনাকে আমরা আপনার মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমরা দেশবাসীকে অবহিত করতে চাই, আমরা শুধু ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব। অনতিবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণা করা না হলে, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো বানচাল করা হলে তারেক রহমানের নির্দেশনা অপেক্ষা আছি। বাংলাদেশ জাতীয় যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল রাজপথে নেমে কিভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আদায় করতে হয় আমরা সেটা জানি। আমাদেরকে কেউ কোনো ভয় দেখিয়ে লাভ নেই। আমরা দীর্ঘ সময় জেল কেটেছি, জুলুমের শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, কবরস্থানে শুয়েছি, পরিত্যক্ত বাড়িতে শুয়েছি, পালিয়ে বেরিয়েছি। আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা সবকিছু হয়ে গেছি। আমাদের বাবা মারা গেছে, হাতে হাত করা নিয়ে আমাদের কর্মীরা জানাজা এসেছে। মা মারা গেছে, হাতে হাত করা নিয়ে জানাজা এসেছে, আবার কারা গিয়ে গিয়েছে। আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরা শুধু তারেক রহমানের নির্দেশনা অপেক্ষা আছি। আমার নেতা বলেছেন, তারেক রহমান বলেছেন সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে। যারা আজকে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে বানচাল করতেছে, আপনারা জানেন সারা বাংলাদেশের কোথাও তাদের একটা সিট পাওয়ার মতো কোনো যোগ্যতা নাই, সেজন্য তারা এটা বলবে। কিন্তু আমরা ধৈর্য ধারণ করবো আমাদের নেতার নির্দেশের অপেক্ষায়। তবে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে সরকারকে বাধ্য করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
ফুলগাজী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং যুবদল সহ আমরা ফুলগাজী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমরা সকলে মিলে একসাথে আমরা গতকালকে সদর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের এই ফুলগাজীতে এই ফুলগাজীর মেয়ে গণতন্ত্রের মূর্ত প্রতীক আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা তার আশিতম জন্মদিন আমরা দোয়া করেছি। আজকে ফুলগাজী উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আমরা একটু আগেই আমরা মিলাদ মাহফিল করেছি, আমরা দোয়া করেছি। আমরা দেশবাসীকে একটা কথাই বলতে চাই, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে বাংলাদেশের গর্ববোধ করি, আমরা একটু বাড়তি গর্ববোধ করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার সৈনিক হিসাবে আমরা অত্যন্ত গর্বিত এই বাংলার জনপদের রাজনীতি করি হিসাবে। আর বিশেষ করে এই ফুলগাজীর মেয়ে আজকে সারা বাংলাদেশের মানুষের
যে আপসীন নেতৃত্ব তকমা পেয়েছেন দেশে বিদেশে সারা দেশে, তিনি একটি সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান নেত্রী হিসেবে আজকে ফুটে উঠেছেন। আজকের এই বিশেষ দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ যেন আশিতম জন্মদিনে আরো বেশি বেশি দীর্ঘায়ু দান করে আরেকবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি বসতে পারেন। আমরা সে দোয়াই করি এবং দেশের সর্বস্তরের জনগণের কাছে আমরা সে দোয়া চাই, মহান আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘায়ু করেন এবং আরেকবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার জন্য সেই তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে বা ফেব্রুয়ারিতে কোনো একটা সময় নির্বাচন হবে, কিন্তু অন্যান্য কিছু দল রয়েছে যারা এই নির্বাচনটা এই মুহূর্তে চাইতেছে না। এই বিষয়ে আপনাদের।